হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন কিন্তু ট্যুর ভিডিও নিয়ে তোমার সাথে। ট্যুর বলা ভুল, পুজো আসছে, আবার পুজো, হ্যাঁ বারো মাসে তেরো পার্বণ বাঙালিদের, কিছু না কিছু তো পুজো চলেই আসতে থাকে। তো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু চলে আসছে খুব তাড়াতাড়ি কিন্তু রথযাত্রা। তো রথযাত্রা মানেই কিন্তু তোমরা জানো আমি বিভিন্ন জায়গায় কিন্তু জগন্নাথ দেবের মন্দির কভার করে থাকি। রথযাত্রার কিন্তু দারুণ আমেজ কিন্তু উদযাপন করা হয়, তো যেখানে যেখানে পারি সেখানে সেখানে যাই। তো এবছরও কিন্তু আবার কিন্তু একটা নতুন সিরিজ নিয়ে চলে এসেছি, রথযাত্রা দু হাজার পঁচিশের কিন্তু কিছু কয়েকটা কিন্তু পার্ট আসবে, পরপর পরপর আসবে না, মাঝে মাঝে আসবে। তো আজকে রথযাত্রা দু হাজার পঁচিশের কিন্তু প্রথম পার্ট করতে চলে এসেছি কিন্তু বেলঘড়িয়ায়। মানে গত দু বছর ধরে আমি বেলঘড়িয়ায় আসছি, দু হাজার তেইশে এসেছিলাম, চব্বিশে এসেছিলাম, এবছর পঁচিশেও চলে এসেছি তোমাদেরকে রথযাত্রার এখানকার আমেজের প্রিপারেশান দেখাতে। যে এখানকার মানে একেবারে রথযাত্রার দিন তো কোথায় থাকবো ঠিক নেই, ওই জন্য আগে থেকে তোমাদেরকে জানাতে নিয়ে চলে এসেছি বেলঘড়িয়ায়। অনেকেই হয়তো জানো বেলঘড়িয়ায় কিন্তু রথযাত্রা উৎসব ধুমধাম করে উদযাপন করা হয়। যারা যারা জানো না তাদের জন্য আজকে কিন্তু ভিডিওটা স্পেশাল হতে চলেছে, আর যারা জানো তাহলে তো কোনো অসুবিধা নেই। তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি বেলঘড়িয়ার এই যে রথযাত্রার ইতিহাস প্রায় আড়াইশো বছরেরও পুরনো, কিন্তু এই মন্দিরটা হয়তো খুব রিসেন্ট তৈরি হয়েছে, দু হাজার আঠেরো কি উনিশ সালে কিন্তু মানে মন্দির তৈরি হয়েছে, কিন্তু ইতিহাস আড়াইশো বছরেরও পুরনো, কিন্তু পুরনো ইতিহাস। তো যেদিন থেকে জানতে পেরেছি সেদিন থেকেই কিন্তু আমি এই রথযাত্রা দেখতে চলে আসি। আজকে দশ তারিখ, আজকে কলস যাত্রা উৎসব, তিনটের পর থেকে কিন্তু কলস যাত্রা উৎসব পালন করা হবে। সেটা দেখাতে পারবো না, আমি চলে যাবো, দেখাবো যে কীরকম কি আমেজ হয়, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয় তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সঙ্গে তাহলে ফলো করে দিন। To time হাইডিসি Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। মন্দির বেলঘড়িয়া জগন্নাথ মন্দির কীভাবে আসবে আর কোথায় রথগুলো আছে, মন্দির কোথায়, মন্দিরের টাইমিং কি, মন্দিরে ভোগের ব্যবস্থা আছে কিনা, সব ডিটেলস জানিয়ে দেবো। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো, তাহলে সমস্ত ইনফরমেশন জেনে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বেলঘরিয়ার এই জগন্নাথ মন্দিরে যেতে গেলে তোমাদের বেলঘরিয়া স্টেশনে আসতে হবে। এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু কৃষ্ণনগরের দিকে, ঠিক আছে? আর এই দিকে চলে গেছে শিয়ালদার দিকে। তো তোমরা শিয়ালদাহ থেকে Krishnanagar local, Gede local, Shantipur local, Kalyani Simanta local ইত্যাদি ট্রেন ধরে বেলঘরিয়া স্টেশনে নেবে। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদাহর দিকে মুখ করে জাস্ট এইখান থেকে নেমে যেতে হবে। দেখো এক নম্বর প্ল্যাটফর্মের এখান থেকে জাস্ট নেবে, ডান দিক দিয়ে কিন্তু সোজা গেলেই কিন্তু অটো স্ট্যান্ড পাচ্ছি। ওই অটো স্ট্যান্ড থেকে কিন্তু অটো ধরে আমাদের যেতে হবে কামারহাটি মিউনিসিপ্যালিটি বা কামারহাটি পৌরসভা। ওইখান থেকেই কিন্তু জগন্নাথ দেবের মন্দিরটা একদম সামনে, ঠিক। আর যদি তোমরা একেবারে কৃষ্ণনগর, শান্তিপুর, কল্যাণী সীমান্ত বা রানাঘাট এই সাইড দিয়ে আসো তাহলে তোমাদের ট্রেনটা নামাবে এইখানটায়, দু নম্বর প্ল্যাটফর্মের এই জায়গাটা নামায়, আবার ওই পারেও আসে, এখানটায় নামালে জাস্ট একেবারেই তোমাদের চলে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। এই গর্ব মানে ইয়ে থেকে সাবওয়ে থেকে ঢুকে একদম এই এক নম্বর প্ল্যাটফর্মের এই যে সাবওয়ে দিয়ে একেবারে বেরিয়ে তোমাদের ওই বাজারের দিকে যেতে হবে। এখান থেকে সোজা কিন্তু ডান দিকে চলে গেছে কিন্তু বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছ ওভারব্রিজটা, এই হচ্ছে সামনে, এই দিক দিয়ে যাবে, এই হচ্ছে সামনে, এখান থেকে ডান দিকে এরকম ঘুরতে হবে, এই এর ভেতর থেকে যেতে হবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে এলাম, এখান থেকে জাস্ট এইভাবে সোজা যাব, গেলেই কিন্তু সামনে পড়ছে কিন্তু আমাদের অটো স্ট্যান্ডটা, যেখান থেকে কিন্তু অটো ধরে আমরা মাত্র দশ টাকার মূল্যেই পৌঁছে যেতে পারবো কামারহাটি পৌরসভা, ঠিক আছে। তো এরকম এই যে সোজা এলাম, এই যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এখান থেকেও সাধারণত যায়, আর না তো সামনে থেকে অটোগুলো ছাড়ে। আবার আসার সময় তোমরা আবার সেম একইভাবেই অটো ধরে আবার একেবারে বেলঘড়িয়া স্টেশন বললে এখানে নামিয়ে দেবে দশ টাকাতে, ঠিক আছে। তো এই হলো অটো স্ট্যান্ডের কাছে চলে এলাম, ঠিক আছে। তো এই হলো অটো স্ট্যান্ড, এখান থেকে কামারহাটি পৌরসভা বা jagannath দেবের মন্দির বললে যে কেউ নামিয়ে দেবে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছ আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, এই হচ্ছে রথতলা মোড় বা কামারহাটি পৌরসভার যে মোড়টা, তো এইখানটায় হচ্ছে অটোটা দাঁড় করিয়ে দিয়েছে। তো একেবারে স্টেশন থেকে যদি তোমরা আসো একেবারে কিন্তু দশ টাকার মূল্যে এইখানটায় দাঁড় করিয়ে দেবে অটো। তো আগাগোড়াই দশ টাকা ভাড়া ছিল, এখন অবধি দশ টাকাই ভাড়া আছে। দশ টাকার মধ্যে তোমরা কিন্তু এখানটায় নেমে যাবে। শিয়ালদাহ থেকে বেলঘড়িয়া পাঁচ টাকা ভাড়া, আর এখান থেকে অটো হচ্ছে দশ টাকা, টোটাল পনেরো টাকা। আর যাওয়া আসা তিরিশ টাকা, মানে পনেরো পনেরো তিরিশ টাকাতেই তোমাদের কিন্তু এই জায়গাটা কিন্তু ঘোরা হয়ে যাবে, ঠিক আছে। আর একটা ইনফরমেশান দিয়ে দিই, এখন মোটামুটি অটোটা এইখানটায় আসছে, তারপরে এই সামান্য একটুকুনো গেলেই হচ্ছে ওই হচ্ছে মোড়টা, ডান দিকেই কিন্তু মন্দির রয়েছে jagannath দেবের। কিন্তু সাতাশ তারিখে যেদিনকে রথযাত্রা হচ্ছে সেই দিন থেকে উল্টো রথ পর্যন্ত কিন্তু অটো এতটা দূর আসে না। অটোটা কিন্তু অনেকটা ওই ওইখানে একটা মোড় আছে, ওই মোড়টার সামনে দাঁড় করিয়ে দেবে, ওইখান থেকে আর যাবে না, কেন রাস্তা ব্লক থাকবে, এই রাস্তাগুলো প্রচুর ভিড় থাকবে, ওই জন্য অটোটা কিন্তু ওইখান মোড়ে না দাঁড় করিয়ে দেবে, ওইখান থেকে তোমরা হেঁটে হেঁটে এসে এতটা দূর এসে তারপরে কিন্তু সব দর্শন করতে পারবে, ঠিক আছে। জিনিস তোমাদের বলে দিই, স্টেশনের সামনে থেকে কিছুটা এগিয়ে আসলেই পুরো জায়গাটা জুড়ে কিন্তু মেলা থাকে, ওইদিকে দুখানা মাঠ থাকবে, ওই পারে একটা মাঠ। যদি তোমরা পুরোটাই হেঁটে আসো তাহলে তো পুরো মেলার আমেজটাই দেখতে পারবে। যদি তোমরা অটো না ধরো, ধরো তোমরা ভাবলে যে হেঁটে আসবে, তাহলে পুরোটা হেঁটে যদি আসো মেলার আমেজটা দেখতে পারবে। ওইদিকে একটা মাঠ আছে, ওখানেও মেলা হয়, আর এইখানে একটা মাঠ রয়েছে, এখানেও মেলা হয়। তো আমি যখন অটো করে যখন আসি তখন ওই মেলাগুলো দূর থেকে দেখতে পারি। তো যদি তোমরা অটো করে না এসে ভাবো যে একটু হেঁটে আসবে, অসুবিধা নেই, অনেকটাই রাস্তা না মোটামুটি, কেন সেই তো ওইদিকে নামিয়ে দেবে, ওই দিক থেকে এতটা হেঁটে আসবে। যদি মেলার আমেজ নিতে চাও তাহলে স্টেশন থেকে একদম হেঁটেই মোটামুটি আস্তে আস্তে দেখতে দেখতে মেলাগুলো দেখতে দেখতে আসতে পারো। আর অথবা এখানে পুরোপুরি এসে ঘুরে নিয়ে যাওয়ার সময় মেলা দেখতে দেখতে স্টেশনে হেঁটে চলে গেলে, এটা বলে দিলাম। কেন অটো করে গেলে কোথায় কোথায় মেলা দাঁড়াবে, মেলাটা তো পুরো ক্রস করে এখানে তোমাদের দাঁড় করাবে, ঠিক আছে, এটাই বলে দিলাম। তো ওই পুরো অঞ্চলটাই কিন্তু মেলা থাকে, প্লাস এইদিকে তো মেলার আয়োজন থাকে। এই পুরো রাস্তাগুলো এখন ফাঁকা দেখছো, পুরোপুরি কিন্তু স্টল বসে যাবে, এই জায়গাগুলো পুরো স্টল বসে খাবারের। তো এখন অনেকটা দিন আগে এসছি বলে আজকে প্রায় দশ তারিখ, তো সাতাশ তারিখ রথযাত্রা বলে সেরকম কোনো আমেজ নেই। রথযাত্রা বাদ দিয়ে যে কোনো দিন যদি তোমরা আসো তোমাদের অটো কিন্তু ওইখানটায় দাঁড় করাবে, এতটা আসবে। শুধু রথযাত্রা আমেজে কিন্তু এতটা অটো আসে না, ঠিক আছে। তো আমি অটো থেকে নামলাম, সোজা হেঁটে যাব। এই হচ্ছে কামারহাটি পৌরসভা মোড়, দেখতে পাচ্ছ। তো এখান থেকে জাস্ট ডান দিকে তাকালে কিন্তু রথগুলো থাকে, এখানে রথগুলো তৈরি হয়। ওই দেখো রথগুলো পুরোপুরি ঢাকা, কেন হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য রথের কাজ ফাজগুলো হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ পুরোপুরি এরকম করে দিয়েছে। আগে বাইরে থেকে দেখা যেত, এখন বাইরে থেকে রথগুলোকে দেখা যাচ্ছে না। আগে পুরোপুরি খোলামেলা থাকতো, তো রথগুলো দেখা যেত দূর থেকেই। এই বছরই দেখলাম এরকম করেছে, কারণ আগের বছর আমি এসেছিলাম তখন এরকম ছাউনি মামনি করেনি, তখন রথগুলো দেখাই যাচ্ছিল। এখন আমার মনে হয় নতুন সিস্টেম করে ঢাকা দিয়ে রেখেছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছ লেখা রয়েছে রথযাত্রা উৎসব সাতাশে জুন থেকে আটই জুলাই, ঠিক আছে। পাঁচ তারিখে হচ্ছে ইয়ে উল্টো রথ, তবুও কিন্তু আটটা জুলাই পর্যন্ত কিন্তু চলছে। আর এই হচ্ছে কলস যাত্রা দশই জুন বিকাল তিনটে ঘটিকা। আজকে আমি দশ তারিখে এসেছি কলস যাত্রার দিন। আর স্নান যাত্রা হচ্ছে আগামীকাল সকাল দশটায়, কিন্তু আমার ভিডিও আসতে হয়তো লেট লাগবে, ওই জন্য আমি আজকে তাড়াতাড়ি চলে এলাম। কেন স্নান যাত্রার পরেই কিন্তু ঠাকুর বিশ্রামে যাবেন পনেরো দিনের জন্য, তখন আর দেখতে পারবো না। ওই জন্য কিন্তু আজকে একদিন আগেই চলে এলাম যাতে তোমাদের দেখাতে পারি। এসে গেছে অনেকটা দিন আগে, বুঝতে পারছো? প্রায় সাতাশ তারিখ যদি রথযাত্রা হয়, আজকে হচ্ছে দশ তারিখ, মানে সতেরো দিন আগে চলে এসেছি। তাই জন্য মোটামুটি একটা কাজ আমরা দেখতে পাচ্ছ, আগেবারে অনেকটা কাজ এগিয়ে গেছিলো এবং রথ অনেকটাই কিন্তু তৈরি হয়ে গেছিলো। এখন যেহেতু এখনও অনেক সতেরো দিন মতো বাকি রয়েছে, তাই জন্য কিন্তু মোটামুটি কাজ একটা হয়েছে, ঠিক আছে। রথটা পুরোপুরি তোমাদের দেখাতে পারলাম না, কেন আজকে এসে দেখলাম সেরকম তৈরি হয়নি। আমি ভেবেছিলাম হয়তো অনেকটা তৈরি হয়ে যাবে, বাট সেরকম হয়নি, ঠিক আছে। আগের বছরের আমি ছবিটা দিয়ে দিচ্ছি যেখানকার রথটা কীরকম ধরনের হয়, ঠিক আছে, সেটার একটা ছবি আমি তোমাদের দেখিয়ে দেবো, যেটা আগের বছর তুলেছিলাম সেই রকমের হাইটের কিন্তু রথ কিন্তু এখানে হয়।
তো যেহেতু রথ তৈরি হয়নি তাই বিগত বছরের রথের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে jagannath দেবের রথ, এটা হচ্ছে সুভদ্রা মায়ের রথ, এটা বলভদ্র দেবের রথ। এরকম রথই তোমরা কিন্তু পুরোপুরি দেখতে পারবে তৈরি
হয়। এবছর সেরকম কিন্তু তৈরি সেরকম একটা হয়নি, ঠিক আছে। হয়তো পুরোটা তৈরি থাকলে হয়তো ছাউনি খুলে দিত, আপাতত সেরকম কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি মোটামুটি তো হয়ে যাবারই কথা, এই বছর কেন এতটা স্লো কাজ হয়েছে বুঝলাম না। যাই হোক, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, চলো আমি আগে ভেতরে যাই, আগে মন্দিরের কাছে। রথগুলো কিন্তু মোটামুটি হাফ হাফ এখন অবধি তৈরি হচ্ছে, এখন অনেক কাজ বাকি রয়েছে। তো এখানে পরপর যে রথগুলো রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। ওখানে বলভদ্রদেবের রথ, তারপরে সুভদ্রা মায়ের রথ, এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, ঠিক আছে। এই হচ্ছে সব মোটামুটি এখন অবধি প্রস্তুতি পর্ব চলছে। বলভদ্রদেবের রথ দেখতে পাচ্ছ, বলভদ্রদেবের রথকে বলা হয়ে থাকে তালধ্বজ, আর চোদ্দ চাকা বিশিষ্ট কিন্তু এই রথ থাকে, ঠিক আছে, চোদ্দ চাকা বিশিষ্ট এই রথ। আর হচ্ছে তোমাদের এখানে হচ্ছে প্রতিটা রথে কিন্তু একটা করে সারথি আর চারটি করে কিন্তু ঘোড়া থাকে সব কটা রথে, ঠিক আছে। আর বলভদ্রদেবের যে রথের যে ওপরের যে কাপড়টা সেটা হচ্ছে সবুজ আর লাল দিয়ে তৈরি করা থাকে, ঠিক আছে। আর যে এখানকার যে মানে বলভদ্রদেবের রথের যে দড়ি তার নাম হচ্ছে বাসুকি। বাসুকি হচ্ছে দড়ির না, বলভদ্রদেবের রথের কিন্তু ঘোড়ার কালার হচ্ছে তোমাদের কিন্তু কালো থাকে, কালো রঙের কিন্তু ঘোড়ার কালার থাকে কিন্তু যে ঘোড়া থাকবে। আর এই হচ্ছে সুভদ্রা মায়ের রথ, এখন অবধি সব হাফ হাফই তৈরি হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সুভদ্রা মায়ের রথের হচ্ছে এই হচ্ছে লাল কালার, আর উপরে লাল আর কালোর ওপরে কিন্তু পর্দাটা থাকবে, ওপরের যে ইয়েটা লাল আর কালোর ওপরে থাকে। আর সুভদ্রা মায়ের কিন্তু যেই যে রথ সেটা হচ্ছে দর্পদলন, রথের নাম হচ্ছে দর্পদলন। আর যে দড়িটা থাকে সেই দড়ির নাম হচ্ছে স্বর্ণচূড়া, স্বর্ণচূড়া হচ্ছে দড়ির নাম, ঠিক আছে। আর এই সুভদ্রা মায়ের রথের চাকার কিন্তু সংখ্যা বারোটি, ঠিক আছে। আর সম্ভবত হাইট নিয়ে একটু কম বেশি হয়ে থাকে, আঠাশ ফুট বলা হয়ে থাকে এই বলভদ্রদেবের রথের, কিন্তু কখনো একটু কম বেশি হয়েই যায়, ঠিক আছে। আর মানে যেটা আমি দেখে এসেছি এতদিন। আর এই মায়ের রথের যেটা রয়েছে সুভদ্রা মায়ের, সেটা সাতাশ ফুটের হয়। আর আমাদের জগন্নাথ প্রভুর রথ হচ্ছে তিরিশ ফুটের হয় কিন্তু, ঠিক আছে। তো এই জগন্নাথ প্রভুর রথ হচ্ছে হলুদ কালার, আর ওপরের কালার হচ্ছে কাপড়ের হলুদ আর লালের ওপরে থাকে, ঠিক আছে। আর জগন্নাথ প্রভুর রথের নাম হচ্ছে নন্দীঘোষ, আর চাকা হচ্ছে একেবারে কিন্তু ষোলোটা চাকা। আর যে দড়িটা রয়েছে সেটা হচ্ছে শঙ্খচূড়া দড়ি।
আর সুভদ্রা মায়ের রথের ঘোড়ার রং লাল, আর জগন্নাথ প্রভুর রথের ঘোড়ার রং সাদা।
তলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির, এটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে এই জায়গাটা কিন্তু এরকম প্যান্ডেল মতো করেছে। আসল মন্দিরটা এইটাই, রথটা এখানে থাকে। আর মাসির বাড়ি কোথায় সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোন জায়গাটা থাকবে রথটা সাধারণত। আর এর ভেতরে কিন্তু এখন ঢুকবো। আগের বছরে যখন এসেছিলাম স্নানযাত্রা ক্রস করে গেছিলাম করে প্রভুকে দেখতে পারিনি, কিন্তু আজকে স্নানযাত্রার আগের দিন চলে এসেছি, তো এখন প্রভুকে দেখতে পারবো। কালকের পরে হয়ে গেলেই তারপরে আর দেখতে পারতাম না। তো এখানে দেখতে পাচ্ছ আজকে কলস যাত্রা, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছেন।
এই দেখো ভেতরটা এরকম সাজানো হয়েছে খুব সুন্দর করে। এই দেখো স্নানযাত্রার যে পোর্শনটা, এই জায়গাটায় এই জায়গাটা করা হয়েছে পুজো মণ্ডপ। এইখানটায় স্নানযাত্রার মানে উৎসবটা সম্পন্ন করা হয়। এখানে প্রচুর কিন্তু মহারাজেরা কিন্তু চলে এসেছেন আজকে, ঠিক আছে। আর এই হচ্ছে কার্যালয়, jagannath মহাপ্রভু মন্দিরের কার্যালয়। আর এখানে মানে এই মন্দির সম্পর্কে কোনো যদি তোমাদের জিজ্ঞাসা থাকে বা কোনো যদি তথ্য জানার থাকে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, তাহলে সমস্ত তথ্য পেয়ে যাবে এই মন্দিরের ব্যাপারে, ঠিক আছে। আচ্ছা, তো ওখানে দাদারা কাজ করছিলেন, বললো থার্মোকলের তৈরি, কিন্তু মনে হচ্ছে পুরো কাঠের, দেখে মনে হচ্ছে না পুরোপুরি। তো এখানে দেখতে পাচ্ছ বলভদ্রদেব, সুভদ্রা মা আর jagannath দেব তিনজনই রয়েছে। এইটা এরকম করে সাজানো হয়েছে। আগের বছর এটা তিন হয়ে গেছিলো, স্নানযাত্রাটার পরে এসেছিলাম বলে তিন তিনটে আলাদা করে রাখা ছিল, ঠিক আছে। কিন্তু এখন মোটামুটি সব সাজানো হচ্ছে, কেন অনেকটাই তিথির আগে চলে এসেছে, বুঝতে পারছো। তো আজকে কলস যাত্রা উৎসব, তো সেই দিক সেই জন্য সব সাজানো হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর, আগের বার যে এই ব্যানারটাও টাঙানো ছিল, খুব সুন্দর। আর এরকমভাবেই সাজানো থাকে। থেকে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন চলে এসেছে, ওখানে রান্নাবান্না সব চলছে, এখানে ভোগের সব আয়োজন করা হয়, দেখতে পাচ্ছ সব। আর এই হচ্ছে গরুর দেব, দেখো কত বড় আর দারুণ কিন্তু গরুর দেব, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এখনও সব সাজানো গাজানোর কাজ চলছে, আর রথের কাজ অনেকটাই এখনও বাকি আছে, বুঝতে পারছো। আর আয়োজন করা হয়েছে এখানটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে বিগ্রহ, আর উপরে দেখতে পাচ্ছ নবগ্রহ উপরে। রথযাত্রার দিন থেকে উল্টো রথ পর্যন্ত আসলে এত ভিড়, এত ভিড় ভাবতে পারবে না। এখন সকালের মঙ্গল আরতি সাতটায়, দুপুরের ভোগারতি বারোটা, সন্ধ্যা আরতি ছটা, আর শয়ন আরতি যেটা এই তলাতে সাড়ে আটটা লেখা রয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে টাইমিং। দেখতে পাচ্ছ এখন ভোগারতি হচ্ছে, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে, তো এখন ভোগারতি হচ্ছে, ঠিক আছে। ওই জন্য ফটকটা বন্ধ করা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো আবার ভোগারতির পরে আবার খুলবে, এখন ভোগারতির জন্য বন্ধ করে রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এই ভোলে বাবা, খুবই ভালো লাগে এই জায়গাটা বেশ। এই ভোলে বাবার এই মন্দিরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আচ্ছা, তো এই হচ্ছে ভোলে বাবার মন্দির। ভোলে বাবার মন্দিরের পাশেই কিন্তু দেখতে পাচ্ছ খাবার জলের ব্যবস্থা করা আছে, তোমরা খাবার জল নিতে পারো। আর এখানটায় কিন্তু হোমের দেখতে পাচ্ছ এরকম হোমকুণ্ড করা রয়েছে, দেখতে পাচ্ছ। jagannath দেবের মন্দিরে সিংহদ্বার থাকে, তো এখানে দেখতে পাচ্ছ সিংহ রয়েছে, এপারে সিংহ রয়েছে। তো ওই সিংহদ্বার যেটা থাকে সেটাই কিন্তু করা হয়েছে এখানে। যখন দেখাইছিলাম ওই পারটা দেখো কি সুন্দর সাজিয়েছে, আবার দরজা খুলে গেছে। এই দেখো সব ভোগ নিবেদন করা হয়েছে, এই দেখো।
এই তিথির উপলক্ষে বিভিন্ন প্রচুর লোকজন আসবে। তো এখনও প্রচুর লোকজন চলে এসেছে বিভিন্ন প্রান্ত থেকে। তো এইটাই হচ্ছে বড় ব্যাপার, এইটাই হচ্ছে এই বেলঘরিয়ার ঐতিহ্য, এই ঐতিহ্যবাহী রথযাত্রা। দেখতে পাচ্ছ এই পোর্শনটা, মন্দিরের গর্ভগৃহের পোর্শন কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আগামীকাল হচ্ছে স্নানযাত্রা, স্নানযাত্রার পরের দিন থেকেই কিন্তু গর্ভগৃহ পনেরো দিন বন্ধ থাকবে, তারপরে আবার সেই রথযাত্রার দিন কিন্তু খুলবে, ঠিক আছে। আচ্ছা, এইখানটায় আমি একটু পিছনের দিকে চলে এলাম, ভোগারতি শেষ, দেখতে পাচ্ছ সব মহারাজারা এসছেন, ওনাদের ভোগ খাওয়ানো হবে এখানে। আর এই হচ্ছে সারথি, সারথি এখানটা রয়েছে, দেখো বেশ ভালো লাগে বেশ দেখতে, খুব সুন্দর। কিন্তু এই যে তিনটে সারথি রয়েছে, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঘোড়াগুলো এখনও সেরকম দেখলাম না, তো এখনও কাজ এখনও অনেক বাকি। এখানে সারথি তিনটে রয়েছে। এটা ওই হচ্ছে রন্ধনশালা, যেটা আনন্দবাজার বলছে, আনন্দবাজার বা ভোগ ঘর বা রন্ধনশালা বলছে, যেটা ভোগের ঘর। ওখানে রান্না, ওখানে ভোগের ঘর রয়েছে, এখানে রান্নাবান্না চলছে। আর এখানে গোশালা রয়েছে, এখানে গোমাতারা রয়েছে। এখানের গোমাতাদের দুধ থেকেই কিন্তু যে কিন্তু প্রভুদের স্নান করানো হয়, প্রভু স্নান করানো হয়। এবার এখানে যে পরমান্ন বা পায়েস কিন্তু এই দুধ দিয়েই তৈরি হয়, বাইরে থেকে কোনো দুধ নিয়ে আসা হয় না। মোটামুটি কিন্তু আমার সৌভাগ্য অনেক যে আগের বছর আমি কিন্তু স্যারকে পাইনি, যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা, আজকে কিন্তু ওনাকে পেয়ে গেছি। আগের বছর সৌম্য স্যার বলেছিলেন মন্দিরের ব্যাপারে কিছু তথ্য, আজকে কিন্তু স্যারকে পেয়ে গেছি। তো স্যার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে অসংখ্য স্বাগত জানাচ্ছি।
জয় জগন্নাথ।
হ্যাঁ, আপনার একটু শুভ নামটা বলবেন।
সোমনাথ রায়চৌধুরী, মন্দিরের সেবাই।
আচ্ছা, তো এই মন্দিরের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা কবে হয়েছিল আর এই মন্দির সম্পর্কে যদি ইতিহাসটা বলেন। আমি শুনেছি খুব জাগ্রত এই মন্দির আর খুব ধুমধাম করে পুজো হয়।
আমাদের মন্দির শুরু, আমাদের মন্দির স্থাপিত হয়েছিল দু হাজার আঠেরোতে।
আচ্ছা
তারপরের থেকে আমাদের এই মন্দিরে এইবার নিয়ে আমাদের চার বছর রথ হচ্ছে।
আচ্ছা
প্রচুর বছর পর পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের শ্রীরথ শুরু হলো।
আচ্ছা
আমাদের উপাসনার রথ, আমাদের ভক্তির রথ, আমাদের নিষ্ঠার রথ, পুরীর জগন্নাথ মন্দিরের যে রথ, সেই রথেরই অনেকটা আদলে আমাদের এই রথ তৈরি হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অসন, ধৌরা, সামা সমস্ত কাঠ, যে কাঠের রথ তৈরি হয় সেই সমস্ত কাঠ রাউরকেল্লার জঙ্গল থেকে নিয়ে এসে আমরা রথ প্রতিস্থাপন করেছি।
আচ্ছা,
যতটা পারি শ্রীক্ষেত্র শ্রীক্ষেত্র শ্রীক্ষেত্রের সঙ্গে কোনো জায়গার তুলনা হবে না, কিন্তু তবুও যতটা আমরা পারি নিষ্ঠার সঙ্গে ভগবান জগন্নাথ দেবের পুজো অর্চনা আর রথযাত্রা উৎসবের এই আড়ম্বর করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাতে সমস্ত মানুষরা আসেন, প্রসাদ পান। এখানেও একটা আনন্দ উৎসব তৈরি হয়, এখানেও একটা আনন্দ উৎসব তৈরি হয়, এটাই আনন্দ।
হ্যাঁ। কেন আমি দু বছর ধরে আসি, দু হাজার তেইশ থেকে আমি দেখেছি কতটা ধুমধাম করে এখানে কিন্তু রথযাত্রা উদযাপন করা হয়। কিন্তু আমি দু হাজার আঠেরো সালে স্থাপিত হয়েছে, কিন্তু আমি শুনেছিলাম নাকি এর এই জগন্নাথ দেবের এই যে মন্দির প্রতিষ্ঠার আগে থেকেই নাকি ইতিহাসটা অনেক পুরনো, সেইটার।
এখানে আড়াইশো বছরের রথ, ভগবান আড়াইশো বছরের রথযাত্রা উৎসব এখানে প্রচলিত।
আচ্ছা, হ্যাঁ
এখানে শিল বাড়ি আছে, মতিলাল শীল ঠাকুর বাড়ি, এই উল্টো পিঠেই।
আচ্ছা। আচ্ছা।
সেই মতিলাল শীলের ঠাকুর বাড়ির রথ যখন বেরোতো তখন স্বয়ং রামকৃষ্ণ দেব সেই রথ টানতে আসতেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণদেব এসে।
কিন্তু কালে কালে সেই রথ আস্তে আস্তে বিলুপ্ত হয়। সেই রথের জায়গায় আমাদের আর একটা রথ আছে রথতলার। সেই রথ একজন ভদ্রমহিলা উনি রথ দান করেছিলেন এখানে, সেই রথ এখনও প্রচলিত রথ আছে।
ওইটা আলাদা, এই তিনটে রথ ছাড়াও।
হ্যাঁ, তারপরে আমরা jagannath মন্দির যখন করি, তারপরে আমাদের প্রভু রথে উঠবেন এইটাই আমাদের একটা ইচ্ছা ছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেইখানে আমরাও রথ তৈরি করি।
আচ্ছা।
আজকে রথযাত্রা উৎসব করতে করতে রথতলা নিশ্চয়ই একটা জায়গায় এসছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তা মোটামুটি ইতিহাস দু আড়াইশো বছরেরও পুরনো।
রথতলা নামই প্রচুর বছরের।
হ্যাঁ।
এই রথতলা নামটা আমাদের দেওয়া না, এই রথতলা নামটা পূর্ব পরিচিত, পূর্ব প্রচলিত।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, সেইভাবে। আচ্ছা, বলছি নাকি এই মন্দিরে যারা যারা আসবেন দর্শনার্থী, পুজোর দিন ছাড়া সারা বছর টাইমিংটা কি আছে, কখন আসলে পুজো দিতে পারবে?
আমাদের সকালবেলা সাড়ে পাঁচটার সময় মন্দির খোলে, ভোর সাড়ে পাঁচটার থেকে একটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা। আচ্ছা।
এখানে আমাদের অন্নভোগ সমস্ত রকমের চারবার প্রসাদ রান্না হয়, সেই প্রসাদই ভগবানের প্রসাদ হিসাবে ব্যবহার হয়।
আচ্ছা। আচ্ছা।
আমাদের এখানে গরু রাখা আছে, তার দুধ দিয়ে ভগবানের সকালবেলা ভগবান স্নান, তারপরের থেকে ভগবান প্রসাদ তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আবার বিকেল একটা, দুপুর একটার সময় মন্দির বন্ধ হয়, আবার বিকেল চারটের সময় মন্দির খোলে, রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা। আচ্ছা।
যে কোনো মানুষ যদি আসে এখান থেকেই প্রসাদ নিয়ে মন্দিরে পুজো দিতে পারেন। যে কোনো দিন আপনি ভোগ যদি চান তার আগের দিন যোগাযোগ করলে ভোগ নিতে পারেন।
আচ্ছা, ভোগের মূল্য কত আছে?
আমাদের সমস্ত রকম ব্যবস্থা আছে। যে যে বসে প্রসাদ পেতে চান তাদের জন্য ব্যবস্থা আছে, যত মানুষ আসবেন সবার জন্য ব্যবস্থা করা যায়।
আচ্ছা, ভোগের কি কোনো মূল্য আছে, কুপন মূল্য আছে?
হ্যাঁ, আমাদের একটু একশো তিরিশ টাকা করে ভোগের মূল্য আছে।
ওটা আগে আগের দিন বল জানালে।
আগের দিন কুপন কাটলে আমরা পরের দিন ভোগের ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা। তো কার্যালয়ের নাম্বারটা তোমাদের এখন স্ক্রিনে ভাসছে, ডিসক্রিপশন বক্সে থাকবে, আগের বছরও দিয়েছিলাম। ওই কার্যালয়ের ফোন নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে ভোগের তোমরা কিন্তু কুপনটা আগে থেকে কেটে নিতে পারো। আর যদি বাই চান্স কেউ না আসতে করতে পারলো, দিনের দিন যদি কেউ আসলো তাহলে কি সম্ভব না?
সকাল দশ নটার মধ্যে
নটা, সকাল নটার মধ্যে আসলে মোটামুটি পেয়ে যাবে কুপন, তাই তো?
আমরা ব্যবস্থা করি।
আর যদি ধরুন কুপনের সিস্টেম ছাড়া যদি বিনামূল্যে কি ভোগের ব্যবস্থা আছে?
প্রতিদিন আমাদের এখানে প্রায় একশো জন মানুষ পাতায় প্রসাদ পান লাইনে দাঁড়িয়ে।
আচ্ছা, ওইটা একটু স্পেশাল থাকে তাই তো?
সবার জন্য সবার জন্য ব্যবস্থা আছে।
একশো। আচ্ছা।
কিন্তু যদি স্পেশালি কেউ ভগবান প্রসাদ পেতে চান, বাড়িতে নিয়ে গিয়ে বসে পাবেন, পার্সেল করে দিতে হবে, বা এখানে বসে তিনি পেট ভরে প্রসাদ পাবেন, তার জন্য এই পয়সাটা ব্যয় হবে।
আচ্ছা, তাহলে একশো তিরিশ, একশো তিরিশ টাকা। আচ্ছা, আর এই
এমনি সর্বসাধারণের জন্য প্রতিদিনের প্রসাদ ব্যবস্থা আছে, সারাদিনে পাঁচবার।
পাঁচবার, তাহলে ওটা টাইমিংগুলো কী কী আছে?
সকালবেলা একবার হয় সাড়ে সাতটার সময়, আমাদের দশটার সময় একবার হয়, দুপুরবেলা একটার সময় একবার হয়, সন্ধেবেলা একবার হয়, রাত্রেবেলা মন্দির বন্ধ হওয়ার ঠিক আগে একবার
আচ্ছা, আরেকবার, মানে পাঁচবার মোটামুটি ভক্তগণ বিনামূল্যে অল্প প্রসাদ পাবে। আর স্পেশাল হতে গেলে ওই একশো তিরিশ টাকা যেটা বলছে ওটা যোগাযোগ করে নিতে পারলে হয়ে যাবে, তাই তো?
পেতেই পারে।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর লাগলো। আর প্রতিদিনই কি মন্দির খোলা থাকে?
প্রতিদিন মন্দির খোলা, মন্দিরের কোনো বন্ধ নেই।
বন্ধ নেই।
এই বিভিন্ন পুজো অর্চনা দিয়ে শুরু হবে।
হুম।
পুরীর থেকে আমাদের সব ঠাকুরমশাইরা চলেই এসছেন।
আচ্ছা,
আজকে আমাদের গঙ্গা ঘাটে গিয়ে আমরা কলস যাত্রার মাধ্যমে গঙ্গায় গিয়ে গঙ্গা মাকে নিমন্ত্রণ করে, হ্যাঁ মাকে নিমন্ত্রণ করে সেখান থেকে জল, গঙ্গা জল, গঙ্গা পুজো করে তুলে নিয়ে আসবো।
ওটা কি একশো আট ঘোড়ার জল? আচ্ছা আচ্ছা
সেই জল অভিষেক হবে, কালকে গঙ্গা স্নান, ভগবান স্নান হবে বিশেষ জড়িবুটি তার উপরে দিয়ে। আর এই সমস্ত অনুষ্ঠানের মধ্যে প্রত্যেক মানুষকে আহ্বান করা হচ্ছে, আপনারা আরও আসুন, সবাই আসুন।
আচ্ছা।
মন্দির আপনাদের জন্য করা, ধর্ম প্রতিস্থাপন আপনাদের সবার জন্য। আপনারা না আসলে, সনাতনী মানুষ যদি জাগরুক না হয়, সনাতনকে রক্ষা করা আমার একার পক্ষে তো সম্ভব না।
হুম
আপনারা সবাই আসবেন, আনন্দে থাকবেন, এটাই মন্দিরের একমাত্র চাওয়া।
হুম হুম। বাহ, স্নান যাত্রাটা কটা থেকে কটা অবধি হচ্ছে যদি ভক্তগণ?
কালকে সকাল এগারোটায় স্নান যাত্রা শুরু হচ্ছে, দু ঘন্টা চলবে।
আচ্ছা, আর ওটা মোটামুটি কত কতক্ষণ? দু ঘন্টা মোটামুটি চলবে।
তারপরে ভগবান কালকের থেকে অবসরে যাবেন।
আচ্ছা,
তিনি বেশ কিছুদিন অবসরে থাকার পরে আবার তিনি নব যৌবন বেশ পাবেন রথের আগের দিন।
হ্যাঁ, আচ্ছা
তারপরে সাতাশ তারিখে, সাতাশে জুন আমাদের রথযাত্রা উৎসব, তিনি রথে উপবিষ্ট হবেন, সমস্ত সাধারণ মানুষকে দর্শন দেবেন।
আচ্ছা। সাতাশ তারিখ থেকে আমি দেখেছি ক্যালেন্ডারে পাঁচ তারিখ হচ্ছে উল্টো রথ, তো পাঁচ তারিখ অবধি কি উৎসব চলছে না আরও বেশি দিন?
না, আমাদের আরও তিন দিন রথ বিটি রোডের উপরে বাইরেই থাকেন, jagannath তাতে অবস্থিত থাকেন, তিনি রথেই উপবিষ্ট থাকেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের রসগোল্লা ভোগ, মানে নীলাদ্রি বিজয়ের মধ্যে দিয়ে সোনাবেশ রথেই হয়,
আচ্ছা আচ্ছা
অধরপনা রথে হয়। তারপরে আমাদের নীলাদ্রি বিজয়ের মধ্যে দিয়ে মা লক্ষ্মীকে উনি সন্তুষ্ট করে মিষ্টি নিয়ে উনি মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেন।
আচ্ছা, বাহ,
সেটা আমাদের পূর্ণযাত্রা, বাহুড়া যাত্রা যেটা, তার প্রায় তিন দিন পর।
আচ্ছা, তিন দিন পর, তাই তো? তার মানে মাসির বাড়ির ওখানটায় রথটা থাকছে সাতাশ তারিখ থেকে কত তারিখ অবধি?
গুন্ডিচা মন্দিরে সাতাশ তারিখ থেকে চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত রথ থাকছে। পাঁচ তারিখে আবার গুন্ডিচা মন্দির থেকে রথ পূর্ণযাত্রা হিসেবে বাহুড়া যাত্রা, পূর্ণযাত্রা এখানে রথ ফিরে আসে।
আচ্ছা, পূর্ণযাত্রা হিসাবে এখানে চলে আসে। বাহ বাবা, অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি, আপনার সাথে দেখা হলো আমার অনেক বড় অশেষ কৃপা, মানে প্রভুর কৃপা যে আপনার সাথে দেখা হলো। দু বছর ধরে আমার কিন্তু আপনার সাথে দেখা হয়নি, আজকে দেখা হয়ে খুবই ভালো লাগলো। তো যারা যারা দর্শক দেখছেন, এখনও বেলঘড়িয়ায় এখনও অনেক মানুষ জেনে গেছে, তাও অনেক মানুষ জানে না, যারা জানে না বা এখনও আসেনি তাদেরকে কি বলবেন?
আজ আজকেই আমাদের বেলা তিনটের থেকে বাটার মোড়ে আমাদের যে সতেরোপল্লীর মাঠ, সেখান থেকে শোভাযাত্রা শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা
গঙ্গায় জল আনতে যাওয়ার যে শোভাযাত্রা, প্রচুর মা বোনেরা সে তাতে অংশ নেন।
আচ্ছা,
খুব সুন্দর শোভাযাত্রা। এই ধর্মীয় শোভাযাত্রায় প্রত্যেক মানুষকে বলবো অংশ নেওয়ার জন্য।
হুম,
আপনারা আসুন, সবার কিঞ্চিত প্রয়াস ধর্মক্ষেত্রে সবাই সমানভাবে আশীর্বাদ পাবেন। প্রভুর বক্তব্য, প্রভুর কথা এটা।
ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদেরকে। আর আর শেষে জয় jagannath নাম নিয়ে এখানেই কিন্তু ভিডিওটা আমি শেষ করলাম, ঠিক আছে।
জয় jagannath, জয় jagannath.
যে এই এই মূর্তিগুলো, যে বিগ্রহগুলো, ওই যে ওই পারে একদম সোজা চলে যেতে হবে, ওইখানটায় কিন্তু রাস্তার ওপরে তিনটে কিন্তু রথ থাকে, ওইটাই মাসির বাড়ি হিসেবে ধরা হয়ে থাকে। আর ওইখানে কিন্তু তিনটে রথ থাকবে, শোভাযাত্রা এই দিক দিয়ে বেরিয়ে রথগুলো ওখানে থাকে, ওইখানে তোমরা কিন্তু দেখতে পারবে উল্টো রথ পর্যন্ত, মানে সাতাশ থেকে পাঁচ তারিখ পর্যন্ত তোমরা ওখানে দেখতে পারবে। তারপর আবার বিগ্রহ যেরকম মন্দিরে চলে আসে, সারা বছর তোমরা মন্দিরে কিন্তু দেখতে পারবে। তো ওই দিকটা তোমাদের কিন্তু যেতে হবে, তার মানে এই নয় যে তোমরা এখানে আসবে না, অবশ্যই আসবে, আসল তো আদি মন্দির এটা। তো তোমরা যখন রথযাত্রার দিন থেকে উল্টো রথ অব্দি আসবে, এই মন্দিরে ঢুকবে, মন্দিরটা দর্শন করে নেবে, চারিদিকটা দেখে নেবে, দেখে নিয়ে একেবারে সোজা চলে যাবে কিন্তু একেবারে ওই রথ দেখতে ওই পারে। ওই পারে প্রচুর মেলা থাকে। এই রাস্তা থেকে স্টেশন থেকে নিয়ে এই যে কামারহাটি মিউনিসিপ্যালিটি মোড় বা রথতলা মোড় অবধি পুরো মেলার আমেজ থাকে। এই জায়গাটা তুমি চিনতেই পারবে না যে এটা এই রাস্তাটা এখন কি দেখলাম আর রথযাত্রার দিন কি দেখলাম। তাই সাতাশ তারিখ থেকে পাঁচ তারিখ, সাতাশ তারিখ হচ্ছে সোজা রথ, উল্টো রথ পাঁচ তারিখ, সাতাশ থেকে পাঁচ অবধি তোমরা এসে আয়োজনটা দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। তো মোটামুটি কিন্তু সমস্ত মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, রথগুলো দেখিয়ে দিলাম। একটু আফসোস হলো, কিছু না কিছু খামতি থেকেই যায়। আগের বছর এসেছিলাম, রথ অনেকটা তৈরি দেখেছিলাম, কিন্তু প্রভুকে দেখতে পারিনি, প্রভু বিশ্রামে ছিলেন, কেন আমি স্নানযাত্রার পরে এসেছিলাম। কিন্তু এই বছরও আবার সেই খামতি, কিছু না কিছু খামতি থেকেই যায়। এই বছর প্রভুকে দেখতে পেলাম আর স্যারকে পেলাম, স্যার জানার যার উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠা, ওই স্যারকে কিন্তু দেখতে পেয়ে গেলাম। দুটো জিনিস বড় পাওনা হলো, কিন্তু একটাই আফসোস থেকে গেল যে রথগুলো পুরোপুরি তৈরি হয়নি, দেখাতে পারলাম না। কিন্তু তোমাদের ছবি দিয়েছি, ওটা আগের বছরে আমার তোলা ছবি, ওই ওরকমই রথ তৈরি হয়, তো ওই ছবিটা দিলাম, তোমরা ওটাই কনসেপ্ট পেয়ে যাবে যে কীরকম রথ হয়, ঠিক আছে। ছবিটা দিলাম, কেন রথ তৈরি হয়নি কীভাবে তোমাদের দেখাবো। আর রথযাত্রার দিন আমি আসবো কিনা কোনো ঠিক নেই, কেন রথযাত্রার দিন কোথায় থাকবো ঠিক নেই, ঠিক আছে। চমক তো আসবেই, ঠিক আছে। ওই জন্যই আমি তোমাদেরকে বলে দিলাম রথযাত্রার দিন আমি হয়তো আসতে পারবো না, কিন্তু এখানকার রথগুলো কতটা হাইট, কেমন সুন্দর দেখতে হয়, তার ছবি আমি তোমাদের কিন্তু দিয়ে দিয়েছি, দেখে নিচ্ছি আশা করি। তো তোমাদেরকে এইটুকুনো বলবো, রথযাত্রার দিন আসতে পারলে আসো। এছাড়া সারা বছর টাইমিং স্যার বলে দিয়েছে, আজকে স্যারকে পেয়েছি অনেক বড় পাওনা, স্যার টাইমিং বলে দিয়েছে কখন কখন মন্দিরে পুজো হয়, তারপরে স্পেশাল ভোগ পেতে গেলে কত টাকার কুপন কাটতে হবে, সেটা কখন কি করতে হবে সেটা জেনে গেছো। এছাড়া কোনো যোগাযোগ মানে তোমাদের যদি কোনো জানার তথ্য জানার থাকে কিছু মন্দিরের ব্যাপারে, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার থাকবে, স্ক্রিনে ভাসছে, ফোন নাম্বারে ফোন করে নিয়ে তোমরা সমস্ত তথ্য জেনে নিতে পারো। এইটুকুন অনুরোধ করবো, যারা যারা বেলঘড়িয়া থেকে দেখছো বা বেলঘড়িয়ার রথযাত্রা আসো, তারা জানাবে কেমন লাগে না লাগে। আর যারা যারা এখনও আসোনি তারা আসো, ভালো লাগবে। আমার দু বছর ধরে আসতে ভালো লেগেছে, আজকে নিয়ে তিন বছর চলে এলাম, তিন বছর ধরে কিন্তু আমি এখানে আসছি আর এখানকার রথযাত্রার আমেজটা তুলে ধরছি। তোমরা একবার আসলে বারবার আসবে, একবার আসলে বারবার আসবে, ঠিক আছে। তো এইটুকুনো বলবো, সাতাশ তারিখে রথযাত্রা আর পাঁচ তারিখে হচ্ছে উল্টো রথ। সাতাশ তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এসে তোমরা ঘুরে যাও, কোথায় কি থাকবে সব বলে দিয়েছি, কোথায় মন্দির কোথায় রথ থাকবে সবই বলে দিয়েছি। তুমি তোমরা যদি ভিডিওটা দেখে আসো, প্রভুকে দেখতে পারবে না, প্রভু থাকবে বিশ্রামে পনেরো দিন। তাই ওই জন্য আগে দিয়ে বলে দিলাম, আমার ভিডিও দেখে দৌড়ে আসবে না, প্রভুকে দেখতে পারবে না, এইসব দেখতে পারবে, এইসব মানে রথ তৈরি হচ্ছে মন্দিরের আশেপাশে দেখতে পারবে, কিন্তু প্রভুকে দেখতে পারবে না। তাই জন্যই আমি বারবার বলে দিচ্ছি যে আমার ভিডিও দেখে সঙ্গে সঙ্গে আসবে না। সাতাশ তারিখে সাতাশ তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এসে মন্দির আর মাসির বাড়িতে কোথায় দেখালাম ওই দূরে আছে, ওইখানটায় রথ টথ সব দেখে নিও, তোমাদের ভালোই লাগবে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যারা যারা এখনও জানে না তাদেরকে শেয়ার করে দাও যে বেলঘড়িয়ার ঐতিহ্যবাহী রথযাত্রা কেমন হয়। আবার কিন্তু নতুন চমক দিতে চলেছি রথযাত্রা হিসাবে, সেটা কোথায় কি যাবো সেটা পরে বলে দেবো। আপাতত রথযাত্রা দু হাজার পঁচিশ পার্ট ওয়ান বেলঘড়িয়া রথযাত্রার কিন্তু আজকে প্রিপারেশন ভিডিও দেখিয়ে গেলাম। আসো একবার ঘুরে যাও, ভালোই লাগবে। তো এত অব্দি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপনি কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। ঘোরাফেরা, খাওয়া দাওয়া যাই আসবে, চমক আসবে। জয় জগন্নাথের নাম নিয়ে প্রথম পর্ব এখানেই শেষ করলাম। দ্বিতীয় পর্ব কোনো না কোনো একটা দিন আবার চমক দিয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? চলো টাটা।